বাংলাদেশকে যদি এগিয়ে নিতে চাই তাহলে মেধাবীদেরকে যোগ্য স্থান বসাতে হবে।
আমরা মনে করি এই যে কোটা, আজকে মুক্তিযুদ্ধে তিপ্পান্ন বছর পরে এসেও কেন এই মুক্তিযোদ্ধা কোটা থাকবে?
জনগণের ভালোর জন্য আইন তৈরি হয়, জনগণকে শোষণ করার জন্য, তাদেরকে হচ্ছে দুর্ভোগে ফেলার জন্য আইন তৈরি হয় না।
হাইকোর্ট আপনারা জানেন এক মাসের জন্য রায় স্থগিত করেছে, এটা ছাত্র সমাজ মানে না। আজকে আন্দোলনকে বিপরীত মুখে নেওয়ার জন্য, বানচাল করার জন্যই কিন্তু হাইকোর্ট এই ঘোষণা দিয়েছে।
হাইকোর্ট থেকে আমাদের এখন রায় দিয়েছে যে আমাদের যে দাবি তা হচ্ছে এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। আইন আদালতকে হচ্ছে আমাদের আমরা মেনে চলি, কিন্তু এই আইন যদি আমাদের অধিকারের বিপক্ষে যায়, জনগণের বিপক্ষে যায়, সে আইন তো আমরা মানব না। জনগণের ভালোর জন্য আইন তৈরি হয়, জনগণকে শোষণ করার জন্য, তাদেরকে হচ্ছে দুর্ভোগে ফেলার জন্য আইন তৈরি হয় না। তো আমাদের এক দফা দাবি যতদিন পর্যন্ত না মানা হবে ততদিন পর্যন্ত আসলে আমরা আমরা রাজপথ ছাড়ছি না। আর হাইকোর্ট এক মাস স্থগিত করার ফলে হচ্ছে আমাদের আসলে আন্দোলন চলতে থাকবে, অনেক ধরনের দুর্ভোগ সৃষ্টি করবে জনগণ, তার জন্য আসলে আমাদের কিছু করার নাই। এটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে আইন বিভাগকে নিতে হবে।
কোটা বাতিল বলতে সব কোটা বাতিল নয়। আপনারা জানেন অনগ্রসর জাতিগোষ্ঠী এবং প্রতিবন্ধী সহ কিছু ক্ষেত্রে নারীদের জন্য যে বিশেষ বরাদ্দ আছে কোটার, এই কোটা নিয়ে আমাদের প্রশ্ন নয়। আমাদের প্রশ্ন হচ্ছে এই যে মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা নামে যে কোটাগুলো আছে, এই কোটার যৌক্তিকতা কোথায়? এই কোটা বাতিলের দাবিতে সারা দেশব্যাপী ছাত্র সমাজ আজকে আমরা লড়ছি। আপনারা জানেন দু হাজার আঠারো সালেও এই কোটা সংস্কারের প্রতিবাদে আন্দোলন হয়েছে এবং তার ধারাবাহিকতায় এই যে নতুন করে হাইকোর্ট এই যে রায়টা ছাত্রদের পক্ষে না দিয়ে ঘুরিয়ে অন্য পক্ষকে কাছে নিয়ে যাচ্ছে, এটার প্রতিবাদে সারা দেশেই এই আন্দোলন চলছে। আমরা মনে করি এই যে কোটা, আজকে মুক্তিযুদ্ধে তিপ্পান্ন বছর পরে এসেও কেন এই মুক্তিযোদ্ধা কোটা থাকবে? আজকে আমাদের বাংলাদেশে কর্মসংস্থানের তীব্র সংকট করে রেখেছে, তাহলে সেই জায়গায় এই যে কোটার ভিত্তিতে আরও বিশাল সংখ্যক শিক্ষার্থীকে ঝরিয়ে দেওয়া হচ্ছে, সত্যিকার অর্থে মেধার যাচাই হচ্ছে না। সেটা আমরা মনে করি এই যে কোটা সংস্কারের যে আন্দোলন, বিশেষ ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, এই কোটা বাতিলের যে আন্দোলন, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন এবং এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, এই আন্দোলন ছাত্র অভিভাবক সহ সারা বাংলাদেশের মানুষের দাবি। এই আন্দোলন আজকে চলবে। হাইকোর্ট আপনারা জানেন এক মাসের জন্য রায় স্থগিত করেছে, এটা ছাত্র সমাজ মানে না। আজকে আন্দোলনকে বিপরীত মুখে নেওয়ার জন্য, বানচাল করার জন্যই কিন্তু হাইকোর্ট এই ঘোষণা দিয়েছে।
বাংলাদেশকে যদি এগিয়ে নিতে চাই তাহলে মেধাবীদেরকে যোগ্য স্থান বসাতে হবে। আমরা এই রাজপথ ছাড়বো না, পড়ার টেবিলে বসবো না। যদি আমাদের ন্যায্য দাবি আদায় হয় তাহলে আমরা পড়ার টেবিলে বসবো। তারা স্থগিত করে দিচ্ছে আমাদের কোটা আন্দোলন, কোটা তাদের যে অবহতা, কিন্তু আমরা ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত হাইকোর্ট থেকে আমরা টেকসই একটা তাদের একটা যুক্তি দাবি আমাদের কাছে পেশ না করবে।